হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম। দুপুরবেলা বের হইতেছি, দুপুরবেলা অলরেডি বিকেল হয়ে গেছে, বাট বাইরে যে গরমটা তাতে মনে হইতেছে এখনো ভর দুপুর। চারটা বাজে অলরেডি, আমার ঘড়িতে ঠিক চারটা বাজতে দুই মিনিট বাকি আছে। এখন বের হইতেছি, তাও বাইরে উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আছে এখনো। আর এখন বের হইতেছি, এই যে আমার হেলমেটের ইয়াটা ভেঙে গেছে, গোপ্রো সেট করার মাউন্ট টাউন্ট ভেঙে গেছে, মাউন্ট কেস এগুলো আনবো। তারপর বাইকের লুকিং গ্লাস, আরও অনেক কিছু আছে কাজ, এই কাজগুলো করাবো। তারপর এই যে ইটা বাইকের যে এটা কি বলে, সামনে যে ক্রাশ গার্ডটা থাকে, ওই ক্রাশ গার্ডটা বাঁকা হয়ে গেছে, ক্রাশ গার্ডটা ঠিক করে দেবে। হিউজ কাজ হয়েছে। তারপর এই জায়গায় স্কার্ট হয়েছে, এই জায়গায় স্কার্ট হয়েছে, এগুলো অনেক কিছু হয়েছে। কুয়াকাটা বসে বাইক ক্রাশ করছিল আমার ভাই, দুলাভাই ক্রাশ করছিল। সো ওই ভিডিওটা আপলোড করা হয় নাই, that's why এখন যাইতেছি বংশাল। বংশাল যাইয়া এগুলো সব কিছু ঠিক করাইতে হবো। আর ওই পাশে সোহেল দাঁড়াই আছে রাস্তায়, ওরে নিয়ে চলে যাব।
বংশাল চলে আসলাম, অনেক খোঁজাখুঁজির পর সবাই এই দোকানটার কথাই বললো। আর এই দোকানে আসছি, গ্লাসটা ভাঙা খুইলা ফেলাইছে, এখন গ্লাসটা লাগাবে, নতুন আর একটা গ্লাস লাগাই দিবে এখানে।
শেষ গ্লাস।
এই যে ফোমটা এখানে সেট করে দিব যাতে গ্লাসটা চাপ না লাগে ভিতরে। আগে দেওয়া ছিল একটা পাতলা ফোম, আর পিছনে এরকম টেপ দেওয়া থাকে। আমার আগের গ্লাসটা টেপ দেওয়া ছিল, যে কারণে গ্লাসটা ভাঙা গেলে পড়ে যায় না। আমি তো এতদিন ভাবতেছিলাম কিরে পড়ে যায় না কেন, এই হচ্ছে অবস্থা।
ও ভিতরে এরকম টেপ দেওয়া থাকে, এই জন্য ফাটার পর পড়ে যায় না, না
লাগাই দিয়েছে, ভেঙে গেছে ওই দিন।
অসুবিধা নেই, লেন। আবার আপনার ক্ষতি হবে একশো টাকা, আমার ক্ষতি তো এত হইব না, আমার অর্ধেক হইব। আমার ক্ষতি আমি বহন করতে পারবো, কিন্তু আরেকজনের ক্ষতি বহন করতে পারবো না। ওই একশো পিস মাল না লাগাইছি, পঞ্চাশ পিস মাল ভেঙে গেছে, এটা কারে কোন ব্যবসা লাভ লস আছে। ওটি সব বাংলা মাল, পার পিস চল্লিশ টাকা ওরা ধরছি, আর আপনারা লাগাইতে গেলে পঞ্চাশ টাকা, তাহলে বাংলা। আর মাল তো দুই একটা মাল হয় না, হাজার হাজার মাল হয়। এটা দেখে সিটি বেশ করছে না ভাই।
এত ইজি ঠিক যাবে না, না ভাই?
আরে ভাই কি কোন,
আর না, এটা শক্ত হয়ে যাবে না, এখন তো নরম করে রাখছে, যে জন্য ইয়া ঢুকে গেছে ইজি। যখন ওইটা হার্ড হয়ে যাবে তখন তো আর খুলবো না, তখন তো ওইটা আবার ধরেই রাখবো, আগে যেমন লক আছে।
হিট দিয়ে নরম করছে গে।
হুম,
হুম
এখন পানি দিতেছে, আবার শক্ত হয়ে যাবো ঠান্ডা হইয়া। আর এখন তো শুধু এই বল্টুটা পাল্টানোর পরই হয়ে গেছে না?
হুম
আমি ভাবছিলাম ওই সিলিন্ডার গেছে গা, সিলিন্ডার গেল তো আমার মনে করেন শেষ। আপনার কাছে সমাধান সবকিছুরই আছে না?
আপনি এরকম না, আমার কাছে আল্লাহর রহমতে আপনাকে দয়া কোনো ভেজাল পাইবেন না ইনশাল্লাহ। ভেজাল আমার পছন্দ না, আমি করিও না,
না, আপনার ব্যবহার যথেষ্ট ভালো লাগছে, আপনার কথাবার্তা।
আমি ভেজালও পছন্দ না, ভেজাল করিও না। আল্লাহ দিলে তেল ভাত খায় অনেক ভালো রাখছে, কোনো সমস্যা নাই। ভেজাল করলে সমস্যা হইতো।
আপনার কাছে আসছে দুই মিনিটের মধ্যে, আপনার ব্যবহার আচার অ- অনেক ভালো লাগছে।
ফাইনালি আমার গ্লাসটা লাগানো হয়ে গেছে, এখন শুধু এখানে সেট করে দিলে হয়ে যাবে। আমি যত ভয় পাইছিলাম অতটা কিছু হয় নাই। ভাবছিলাম এই সিলিন্ডারটা সহ চেঞ্জ করতে হবে, কারণ ভিতরে থ্রেড কেটে। উনি বলল যে ওই থ্রেড নাকি এক দেড়শো টাকার মধ্যে ঠিক করে দিতে পারবো। যে গ্লাসটা একদম ঠিক করা হয়ে গেছে। ভাইয়ের কাছে আপনারা আসলে খুবই ইজি কাজ করে দেবেন। আমার এটা ফ্রিতে লাগাই দিয়েছে ওই নিচের ওই বল্টুটা। এক ভাই গ্লাস লাগাই নিচ্ছে একটা এফজেডের, ওই গ্লাসটা বলছে ভাঙা গেছে, সাথে সাথে আবার আসতে বলছে ফ্রিতে লাগাই দেবে। এই যে ভাইয়ের ফোন নাম্বার দেওয়া আছে, কোনো দোকানের নাম টাম নাই, আপনারা ফোন দিয়ে চলে আসবেন। আর বাই বাই, টাটা।